জিনে ধরা রোগীদের সামনে একটা দোয়া যদি আপনি তেলাওয়াত করতে আরম্ভ করে দেন, পড়তে আরম্ভ করে দেন, ওই জিনটার শরীরে সাথে সাথেই জ্বলন পোড়ন আরম্ভ হয়ে যাবে, সে পালিয়ে যাওয়ার জন্য রাস্তা খুঁজবে। আমার বাস্তব জীবনের অভিজ্ঞতার কথা আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। সেটা আবার আপনার সঙ্গে একটু অমিলও হতে পারে, কারণ আপনার যিনি উস্তাদ সেই ওস্তাদের চিকিৎসা তদবিরের ধারাটা আলাদা হতে পারে, যে কারণে আমার সঙ্গে নাও মিলতে পারে। তবে কোরআন শরীফের মধ্যে এমন কিছু আয়াত রয়েছে যেগুলো জিনগ্রস্ত রোগীদের সামনে তেলাওয়াত করতে আরম্ভ করে দিলে ওই জিনগুলো শরীরে সাথে সাথেই জ্বলন পোড়ন শুরু হয়ে যায়, তাৎক্ষণিক সে হতভম্ব হয়ে যায়, পালিয়ে যাওয়ার জন্য রাস্তা খুঁজতে আরম্ভ করে। কি সেই দোয়াটি জানতে চাইলে ভিডিওটিকে আপনি বিন্দুমাত্র স্কিপ না করে শেষ মুহূর্ত পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি টুক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশান বেল বাটনটিকেও বাজিয়ে দিন পরবর্তী নতুন এই ধরনেরই আরও ভিডিও দেখার জন্য। চলুন এবার মূল বিষয়টার দিকে এগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন hanafi kella media. এতক্ষণে আপনারা ডিসপ্লের মধ্যে একটা দোয়া দেখতে পেয়ে গেছেন। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া তারাল মুজরিমিনা ইয়াউমাইযিন মুকাররানিনা ফিল আসফাদ। এটি সূরা ইব্রাহিমের 49 নম্বর আয়াত। যে জিনগ্রস্ত রোগীটার আপনি চিকিৎসা করাতে চাইছেন সেই রোগীটাকে আপনি সামনে নিয়ে সূরা ইব্রাহিমের এই 49 নম্বর আয়াতটি আপনি বারবার উচ্চ স্বরে অগণিতবার আপনি তেলাওয়াত করতে আরম্ভ করে দিন, পড়তে আরম্ভ করে দিন। দেখবেন রোগীর শরীরে থাকা ওই জিনটা হঠাৎ চিৎকার চেঁচামেচি শুরু করে দেবে এবং রোগীটাকে ছেড়ে বাপ বাপ বলে পালিয়ে যেতে বাধ্য হয়ে যাবে। জিনটা যখন চলে যাবে তখন কিছুটা তেল এবং পানি নিয়ে ওই তেল এবং পানির উপরে সূরা ইব্রাহিমের এই 49 নম্বর আয়াতটি 70 বার পাঠ করে পানিতে এবং তেলে ফু দিয়ে দেবেন। এই তেলটি রোগীকে আপনি বলে দেবেন 24 ঘন্টার মধ্যে দুইবার শরীরে মাখবে এবং পানিটিকে সে পান করে চলবে। এই আমলটি যদি আপনি করে নিতে পারেন ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিনের ইচ্ছায় রোগীর শরীরে যত বড়ই জিন থাকুক না কেন বাপ বাপ বলে পালিয়ে যেতে বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ।